আসসালামু আলাইকুম।
নোটিফিকেশন হবে।
আসসালামু আলাইকুম। যারা লাইভে আছেন এই সবাইকে অভিনন্দন জানাই লাইভটিতে। আর আজকে লাইভটি যে বিষয় নিয়ে হচ্ছে সেটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ অনেক খুশি এবং সে উপলক্ষে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, যার জন্য লাইভে আসা। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে দেখছেন, আর ভয়েসটা ক্লিয়ার হচ্ছে কিনা সেটাও একটু জানাবেন।
লেখো তুমি করবো না, কমেন্ট করো।
আর একটু বলতে চাই, আমার এই অক্লান্ত পরিশ্রমের মাঝে আমার যে সকল ভাই বন্ধু আমাকে সাপোর্ট দিয়েছেন আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বেশ করে বলতে হয় আমার বন্ধু সোহেলের কথা, সে আমাকে অনেক সাপোর্ট দিয়েছেন এবং সে আমাকে বারবার বলেছেন যে রুবেল তুমি এভাবে কাজ করো, এভাবে কাজ করলে তুমি আগাতে পারবে এবং এভাবে কাজ করলে তুমি সাকসেস হবে। কিন্তু আমি তার কথায় গুরুত্ব না দিয়ে মাঝখানে একটি ভুল করছিলাম, যার জন্য আমাকে অনেক আমার চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে গেছিল আমার কিছু ভুলের কারণে, যেটা সোহেলে বারবার বলছিল যে তুমি চ্যানেলটা মনিটাইজেশন করে নাও এবং তুমি সব সেট সেট আপগুলো ওপেন করে দাও। সোহেলে বলা সত্ত্বেও আমি সেগুলো করি নাই, কিন্তু পরবর্তীতে বুঝতে পারলাম যে আসলে ওর কথাটাই ঠিক ছিল, রাইট ছিল, যে ও যেটা বলছিল এটা যদি আমি আগেই করতাম তাহলে আমার এত বড় সমস্যা হতো না। যাই হোক, আলহামদুলিল্লাহ দিন শেষে এখন আজকে পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলো, সে উপলক্ষে আপনাদের সাথে আড্ডা হবে, কথা হবে এবং কিভাবে এই পাঁচ হাজার সাবস্ক্রাইবার আমি পূর্ণ করলাম সেটি আপনাদের সাথে শেয়ার করব। এবং যে যেখান থেকে দেখছেন আপনাদের উদ্দেশ্যে বলবো আমার ভয়েসটা ক্লিয়ার যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন।
সোহেল ভাই কমেন্ট করছে, আমি মোহাম্মদপুর থেকে। সোহেল ভাই thanks আপনাকে, মোহাম্মদপুর হাজারিবাগ। রাসেল ভাই কমেন্ট করছে, জি ক্লিয়ার আছে ভয়েস। বেশ করে সোহেল ভাই আজকে আমার লাইভটিতে যদি থাকতো তাহলে আমার জন্য অনেক ভালো হইতো, সবাই দেখাইতে পারতাম যে আমার এই বন্ধু আসলে আমার অনেক হেল্প করছে। এর কথায় আসলে আমি গুরুত্ব না দিয়ে আপনার একটু দূরে গেছে, তার এক আত্মীয় বাসা যাওয়াতে সে আজকে লাইভটিতে যুক্ত হতে পারেন। অবশ্য সে লাইভে দেখবে আমাকে, কিন্তু সে আমার সাথে লাইভে থাকতো আজকে যদি সে বাসায় থাকতো। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা ইউটিউবে নতুন, যারা মনে করেন যে ইউটিউবে সাকসেস হওয়া সম্ভব না, তাদের উদ্দেশ্যে বলবো, আসলে আমি যে এত দূর আসছি,
পঞ্চাশ।
আমি যদি নিজে গুরুত্ব দিয়ে আরো কাজ করতাম এবং গুরুত্ব দিয়ে এই চ্যানেলটার পিছনে সময় দিতাম, তাহলে আমার মনে হয় যে আমি ফেসবুক থেকে ইউটিউবে আগে সাকসেস হয়ে যেতাম। কারণ আমি ফেসবুকে একটি পেজ খুলে আজকে দুই বছরে আমার মাত্র এক হাজার ফলোয়ার হয়েছে, দুই বছর সময় লাগছে, যেখানে আমি ফেসবুকে সাকসেস হতে পারি নাই, যার জন্য আমি পরবর্তীতে ইউটিউব চ্যানেলটিতে আমি মনোযোগী হয়েছি। আর ইউটিউব চ্যানেলটিতে মনোযোগী হওয়াতে দেখা গেছে যে আমি মোটামুটি ভালোই আগাইছি। আমার যেহেতু পাঁচ হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে, ইনশাআল্লাহ সামনে আরো হবে। বেশ করে আমি সোহাগ মামার কথা বলবো। আমি চ্যানেলটি নিয়ে আমার মামার কাছে ছিলাম, উনি কি করলো, উনি আমারে অনেক টিপস দিচ্ছে যে তুমি এভাবে করো তাহলে তোমার চ্যানেলটা মোটামুটি ভালো কন্ডিশনে আছে, তুমি উল্টাপাল্টা কোনো ভিডিও ছাড়বা না এবং
সুবিধা হয়ে যাবো।
উল্টাপাল্টা কোনো ভিডিও না ছেড়ে তুমি নিজে সুন্দরভাবে কাজ করো, দেখবা তোমার এই চ্যানেলটা দিয়ে তুমি সাকসেস হয়ে যেতে পারবা। কিছু সেট আপে ভুল ছিল সেগুলো মামা করে দিছে। আর যেটা আপনাদের সাথে শেয়ার করব, যারা যাদের চ্যানেল আছে ইউটিউবে, যাদের চ্যানেল আছে ইউটিউব নিয়ে কাজ করেন, যারা যাদের ছোট ছোট যারা ছোট ছোট চ্যানেল আছে, যাদের এখনো দুই হাজার সাবস্ক্রাইবার, কেউ মনিটাইজেশন পাইছেন কেউ পায় নাই, তাদের দেশে বলবো, অনেকে দেখছি মাত্র এক হাজার সাবস্ক্রাইবারদের চ্যানেল মনিটাইজেশন পেয়ে গেছে। এটাও সম্ভব, কারণ ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার মিনিট ওয়াচ টাইম পূরণ হলেই আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন চ্যানেলে। রাসেল ভাই বলছে, ভাই আপনি কোথা থেকে বলছেন? আমি মোহাম্মদপুর থেকে বলছি, আপনি কোথা থেকে দেখছেন সেটাও বলতে পারেন। যাই হোক, তারপরে সোহাগের কথা বলবো। বন্ধু সোহাগ, ঠিক আছে, সে অনেক সাপোর্ট দিয়ে, সবাই বন্ধু বান্ধব যারা ছিল সবাই অনেক সাপোর্ট দিয়েছে, যার জন্য আজকে এত দূর আসতে পেরেছি।
থেকে বলছি।
তো আজকে পাঁচ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে আমি অনেক খুশি এবং আপনাদেরকে বলতে চাই আপনারাও কাজ করেন, আপনারাও পারবেন। বেশ করে আমি ইউটিউবে শর্টস ভিডিওগুলা গ্রিন স্ক্রিন করছিলাম, অনেকের ভিডিও কিছু কপিরাইট আসছে, কিছু ভুল হয়েছে, আবার কিছু সঠিক হয়েছে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো আপনি নিজেকে ভিডিও বানাইতে হবে, আপনি নিজে ভিডিও বানাবেন, সেই ভিডিও ছাড়তে পারবেন। যদিও আপনার একটু সময় লাগে, সেটা সবচেয়ে বেটার আপনার জন্য। যদি আপনার নিজের ভিডিও হয়, সেই ভিডিও মানুষ দেখবে এবং আপনি যেই ক্যাটাগরি ভিডিও বানান না কেন, যেমন আমার দুই তিনটা ভাইয়ের সাথে পরিচয় হয়েছিল, তারা দেখছি শুধু মানে ওয়াজ মাহফিলের ভিডিও গুলাই ক্রিয়েট করে, কিভাবে তারা বিভিন্ন প্রোগ্রামে যায়, যায় শুধু ওই ভিডিও গুলাই ছাড়ে তাদের চ্যানেলে, লং ভিডিও, তাদের চ্যানেলে অন্য কোনো ভিডিও নাই। আবার কিছু বন্ধু বান্ধব আছে দেখছি তারা শুধু শর্টস ভিডিও বানায়, যেগুলো ফানি টাইপের ভিডিও বানায়, কমেডি ফানি ভিডিও। যেমন আমার চ্যানেলটা ওই ক্যাটাগরিতেই আছে ভিডিও এবং ব্লগ ভিডিও আসবে করে আপনারা ভিডিও আসলে সেগুলো দেখবেন এবং আমি নিজের পার্সোনাল অনেক ভিডিও ছাড়ি, ব্লগ ভিডিও ছাড়ি, সেগুলো দেখবেন। আর সামনের দিকে অবশ্য ভিডিও নিজের ভিডিও আসবে বেশি, চ্যানেল মনিটাইজেশন হওয়ার সম্ভাবনা আছে। আমি এখনো মনিটাইজেশন পাই নাই, পাইনি আমার ভুলের কারণে, আমার কিছু ভুল ছিল, সেটা হচ্ছে আমার গাইড, সেটা হচ্ছে কিভাবে আসলে একটা ভিডিও, কারণ আমি বাচ্চাদের একটা ভিডিও করছিলাম আর সেটা আমি নিজে ভিডিওটা আপলোড দিয়েছিলাম আমার চ্যানেলে, যার কারণে আমার গাইডলাইন স্ট্রাইক আইছে। গাইডলাইন স্ট্রাইক একটা আসলে কোনো আশা করি যেহেতু সেটা সব আমার কাছে যাওয়ার পরে সে বলে দিছে যে একটা আসলে তোমার হতাশা কিছু নাই, তুমি কাজ করো আর তুমি নিজের ভিডিও বেশি ছাড়ার চেষ্টা করো, তুমি যেই ধরনের ভিডিও ছাড়ো না করো নিজের ভিডিও বেশি ছাড়ার চেষ্টা করো, তাতে দেখবা যে তুমি তাড়াতাড়ি তোমার চ্যানেল, আর যেহেতু তোমার সাবস্ক্রাইব দেখছি ভালোই আছে, তাহলে তুমি এইভাবে এইভাবে কাজ করো। আসলে কথা মতো কাজ করে মোটামুটি ভালোই আগাইছি এবং আশা করি সামনেও ভালো কিছু করবে চ্যানেলটা দিয়ে। যেহেতু আমি ফেসবুকে সাকসেস হতে পারি নাই, ইউটিউবে দেখি চেষ্টা করে কিছু করা যায় কিনা। আর আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, যে যেখান থেকে দেখছেন যদি ভয়েসটা ক্লিয়ার হচ্ছে কিনা, আপনারা ভালো করে শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন তাও জানাবেন। আর যদি ঢাকার মোহাম্মদপুরে এরকম কেউ থেকে থাকেন পরিচিত আমার এলাকার এবং আমার প্রতিবেশী অথবা আমার ফ্রেন্ড সার্কেলের ভিতরে এরকম কেউ থেকে থাকেন যারা ইউটিউবে কাজ করতে আগ্রহ, ফেসবুকে কাজ করতে আগ্রহ আছে যাদের, এরকম কেউ থেকে থাকলে অবশ্যই যোগাযোগ করবেন।
এবং আপনাদের চ্যানেল, যাদের চ্যানেল আছে, যদি মনে করেন যে এটা সম্পর্কে ভালো বোঝেন না, তাহলে যোগাযোগ করবেন আমার কাছে। ওরকম আমার চেয়ে ভালো বোঝে এরকম কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা আপনাকে সুন্দরভাবে এই ইউটিউব চ্যানেল সেট আপ করে দিবে এবং এটা কিভাবে কাজ করতে হয় আপনাকে সেই গাইডলাইন দিয়ে দিবে। সেই ক্ষেত্রে আপনি অল্পতেই মনে করেন সাকসেস হতে পারবেন এবং আপনার চ্যানেলে কোনো রকম গাইডলাইন এবং কপি ইস্যু এগুলো আসার সম্ভাবনা থাকবে না, যদি আপনি জেনে শুনে কাজ করতে পারেন। আপনার জেনে শুনে কাজ করতে হবে, না জেনে কাজ করলে এটা আপনি কোনো সাকসেস হওয়ার সম্ভাবনা নাই। দিয়ে আছে আপনি পরিশ্রম করে সারা বছর কাজ করছেন, আপনার চ্যানেলে পাঁচ হাজার দশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে, আপনি সারা বছর কাজ করার পরে দেখা গেছে নেক্সট একটা আপনার গাইডলাইন ইস্যু হয়েছে, একটা কপি ইস্যু হয়েছে, আপনার চ্যানেলটা বাদ হয়ে গেল। সেই ক্ষেত্রে কিন্তু আপনার পরিশ্রমটাই বৃথা। অতএব আপনাকে খুব সতর্ক হয়ে কাজ করতে হবে। সোহেল ভাই কি আমার লাইভে যুক্ত আছেন? সোহেল ভাই
করে নেই সবসময় একটা ওয়েট সবসময়।
আছে একশো নব্বই টাকা।
আচ্ছা, দেন
যে যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন।
উনিশ টাকা পয়সা, একটু দাম তিরিশ টাকা, একটু দাম।
আর যারা আমার মতো নতুন ইউটিউবে কাজ করতেছেন আপনাদেরকে সবাইকে অভিনন্দন জানাই। আপনারা কাজ করতে থাকুন, আগাইতে থাকুন, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। এবং আপনাদেরকে নিজের কন্টেন্ট তৈরি করতে হবে বেশি। আপনি অন্যের কন্টেন্ট দিয়ে আসলে ইউটিউব বলেন যে কোনো প্ল্যাটফর্মেই আসলে সাকসেস হওয়া খুবই কঠিন।
কি
নিজেদের কন্টেন্ট তৈরি করে তাড়াতাড়ি সাকসেস হতে পারবেন এবং সেক্ষেত্রে আপনি তাড়াতাড়ি আগাতে পারবেন।
করতে পারি
নিজের কন্টেন্টের ক্ষেত্রে হচ্ছে কি আপনার পুরো ইনকামটাই আপনার জন্য আসবে, আর অন্যের কন্টেন্ট আপনি ছাড়লে সেটা কপি ইস্যু আসতে পারে, গাইডলাইন ইস্যু আসতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হইতে পারে সেটার ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনার চ্যানেলটা অতটা গ্রো হবে না। সোহেল ভাই আমাকে স্মরণ করার জন্য লটস অফ thanks, ধন্যবাদ ভাই। আসলে ভাই আপনাকে স্মরণ না, শুধু আপনি আজকে লাইভে আপনি যুক্ত থাকতেন এবং আগামী লাইভে ইনশাল্লাহ গেস্ট নিয়ে আসার চিন্তা করব, সেখানে অবশ্যই আপনারা থাকবেন। আর আসলে এই ইউটিউবে কাজ করাটা আমার খুব আগ্রহ থেকেই হয়েছে এবং ইউটিউব ফেসবুক দুই প্ল্যাটফর্মে আমার খুব আগ্রহ ছিল কাজ করার, কিন্তু এই ফেসবুকে আমি অনেক চেষ্টা করেও সাকসেস হইতে পারি নাই।
এই যে আমি যেটা খেলি
কিন্তু আমি দেখছি আমার সাথে যারা আমার পরে ইউটিউব ফেসবুকে আসে তারা অনেকেই সাকসেস হয়ে গেছে ইউটিউব ফেসবুকে, কিন্তু আমি পারি নাই। কিন্তু আমার অনেক কিছুতে ভুল ছিল, আমার গাইডলাইন অনেক ভুল ছিল, যেখানে আমার কাজ করার ক্ষেত্রে আমার যেই ধরনের গাইডলাইন গুলো দরকার ছিল সেগুলো আমি আসলে সঠিকভাবে পাই নাই।
আমি যেটা খেলছি না,
বিশেষ করে আমি যেটা না জানতাম সেটা অবশ্যই আমার একজনের কাছে জানা উচিত ছিল, যে ভালো বোঝে তার কাছে জানলে হয়তো আমার জন্য সুবিধা হইতো, কিন্তু আমি সেই কাজটা না করাতে আমার এই সমস্যাটা হয়েছে।
দশটা মারলে
আশা হবে না। যে সকল বন্ধুরা আছে যারা কাজ করতেছে ইনশাআল্লাহ তাদের কাজ করব।
তিরিশ
আর সোহেল ভাইয়ের কথা বলবো, যেটা আপনাদের চ্যানেলের অবশ্যই সোহেল ভাইদের চ্যানেল আছে, আপনাদের চ্যানেলের লিঙ্কটা অবশ্যই কমেন্টে দিয়ে দেন। এখানে যারা আমার ফ্রেন্ড সার্কেল আছে এবং আমার বন্ধু বান্ধব যারা আছে, আমার যারা দর্শক আছে, আমার ভিডিও দেখে, আমার চ্যানেল সাবস্ক্রাইবার যারা আছে অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব করে নেবে এবং আপনাদের ভিডিও দেখবে ইনশাআল্লাহ। আগামী লাইভে গেস্ট থাকবে, আপনারা সবাই আমন্ত্রিত। এবং আগামী লাইভ কবে করা হবে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবং আগামী লাইভে যে আমার যে মামা আছে সোহাগ, এস এম সোহাগ, আপনাদেরকে বলে রাখি ইনশাআল্লাহ সে আগামী লাইভে থাকবে। আপনারা দেখবেন সে কি গাইডলাইন দিচ্ছে ইউটিউব সম্পর্কে আমাদেরকে, তার নিজের ইউটিউব নিয়ে কাজ করে, ফেসবুক নিয়ে কাজ করে। যদি ফেসবুকের তুলনায় ইউটিউবে সে বেশি সময় দেয় এবং ইউটিউব নিয়ে কাজ করে, ইনশাআল্লাহ আগামী লাইভে তাকে নিয়ে আসবো গেস্ট হিসাবে, আপনারা দেখবেন এবং বন্ধু বান্ধব অনেকে আমন্ত্রিত গেস্ট হিসাবে, এবং আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। যেহেতু আজকে হঠাৎ করে লাইভে আসা, বিকালে ডিসিশন নিয়েছিলাম যে আজকে লাইভ করবো, যেহেতু পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে পূর্ণ, আজকে আজকে লাইভ করবো, সেই ক্ষেত্রে আর মনে করেন গেস্ট নিলাম না, না হলে আজকেও গেস্ট নিতে পারতাম। তো যাই হোক, বেশ করে যাদের ইউটিউব চ্যানেল আছে অবশ্যই কমেন্টে নক দিবেন যে আমার চ্যানেল আছে, আমি আপনাকে গেস্ট হিসাবে নিব। যাদের ইউটিউব চ্যানেল আছে এরকম বন্ধু বান্ধবকে গেস্ট হিসাবে নিব, তাহলে সেই ক্ষেত্রে সুবিধা হবে কি, যাদের চ্যানেল নাই তারা আপনারা বুঝতে পারলেন যে ইউটিউব সম্পর্কে কাজ করলে কিভাবে আগানো যায়, কিভাবে কাজ করা যায়, সবকিছু জানতে পারলেন, বুঝতে পারলেন, এবং কিছু জানা থাকলে তাদের কাছ থেকে জানতে পারবেন। এমন বন্ধু বান্ধবদেরকে অবশ্যই ইনভাইট করা হবে। বিশেষ করে যাদের চ্যানেল আছে তারা অবশ্যই নক দিবেন কমেন্ট বক্সে এবং ফেসবুকে অবশ্যই নক দিবেন। তাহলে আগামী লাইভে দেখা যাচ্ছে আপনাদেরকে লাইভে নিয়ে আসা হবে। যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, এদের ভিতরে পরিচিত কেউ আছেন কিনা, আমার বেশ করে আমার বন্ধু বান্ধবের ভিতরে কেউ আছেন কিনা যে লাইভ কমেন্ট করে জানাবেন যে ভয়েসটা ক্লিয়ার যাচ্ছে কিনা। একটু ঠান্ডা লাগছে, গলাটা একটু ভাঙা। রাসেল ভাই লাইভে আছেন? রাসেল ভাই
নাকি
রাসেল ভাই থাকলে কমেন্ট করে জানান আপনি লাইভে আছেন কিনা এই মুহূর্তে।
যাই হোক, আজকে লাইভটি বেশি বড় করব না, আপনাদেরকে সবাইকে বলে রাখি যে আজকে পাঁচ হাজার সাবস্ক্রাইবার হওয়াতে অনেক খুশি এবং সেই উপলক্ষে হঠাৎ করে লাইভে চলে আসছি। ইনশাল্লাহ আপনারা আগামী লাইভ করার আগে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, আপনারা থাকবেন এবং আপনাদেরকে গেস্ট হিসাবে লাইভে নেওয়া হবে। আজকে শাহিন ভাই আছেন কিনা জানি না, শাহিন ভাইয়ের দরকার ছিল। শাহিন এখন শাহিন ভাই অবশ্যই ভিডিও দেখলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনি ভিডিও দেখতে পারছেন কিনা এবং ভিডিও দেখছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন শাহিন এখন। আগামী লাইভে ইনশাল্লাহ আপনাদেরকে গেস্ট হিসাবে নেওয়া হবে। যেহেতু আজকে হঠাৎ করে লাইভে আসা, যার জন্য আপনাদেরকে কাউকে আমন্ত্রণ জানানো হয়নি লাইভে।
হ্যালো বন্ধুরা, শেষ শেষ।
যাই হোক, এখানে যদি ওরকম কেউ থাকেন ইউটিউবে কাজ করতে চান, ফেসবুকে কাজ করতে চান, যে একা দেখে পারতেছেন এরকম কেউ থাকলে অবশ্যই নক দিবেন। যে আপনারা গ্রুপ নিয়ে কাজ করতে চান ইউটিউব ফেসবুকে, কিন্তু আপনি একার কারণে পারতেছেন না, যোগাযোগ করবেন, আপনাদেরকে কাজ করার ব্যবস্থা করে দিব এবং করে কাজ করার ব্যবস্থা করে দিব।
মাত্র একত্রিশ হাজার একশো রুপি ইন্ডিয়ান না এটা?
আপনার আপাতত নতুন অবস্থায় কারো দামি ফোন এবং ক্যামেরা এগুলো প্রয়োজন নাই, এগুলো প্রয়োজন নাই।
আজকে আলু না তুমি করে না।
আপনারা কাজ করতে থাকুন, ইনশাআল্লাহ এগুলো সব হয়ে যাবে। এই যে হাতের মাইক্রোফোনটা দেখতেছেন, এটাও নিজের না, এটা দাঁড় করা বন্ধু বান্ধবের, তাতে সমস্যা নাই, কিন্তু আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে। আপনার ইচ্ছা শক্তি থাকলে আপনি অবশ্যই আগাতে পারবেন। নিজের একটা মাইক্রোফোনও নাই, তারপরে কিন্তু নিজের আগ্রহ আছে ইউটিউব ফেসবুকে কাজ করা, যার জন্যই মনে করেন এত দূর আসছি। ইনশাআল্লাহ সামনে আরো ভালো কিছু করবো আশা করি। যারা যারা লাইভটি দেখছেন অবশ্য কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। যাই হোক, আজকে লাইভটি আর বেশি বড় করব না, যেহেতু হঠাৎ করে কাউকে না বলে লাইভে চলে আসছি এবং আপনাদেরকে আগে জানানো উচিত ছিল যে লাইভটি করবো বিকালবেলা। হঠাৎ করে মনে হলো যে যেহেতু পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে আজকে, তাহলে আজকে লাইভ একটু লাইভে যাই, যা সবার সাথে একটু সাক্ষাৎ করি। যেহেতু সেটা হঠাৎ করে হওয়াতে মনে করেন যে লাইভে চলে আসছি। ইনশাআল্লাহ আগামী লাইভে সবাই থাকবে এবং আগামী লাইভ করার আগে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। যে যেখান থেকে আজকে লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেশ করে পরিচিতরা নাকি চ্যানেল সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করতে চায় না, কেন চায় না সেটা জানি না, তবে এটাই বলবো যারা পরিচিত বন্ধু বান্ধব আসলে এদের সাপোর্টে সবার আগে প্রয়োজন। অনেক সময় হচ্ছে কি তারাই আসলে বেশি একটা সাপোর্ট দেয় না, অপরিচিতরাই বেশি সাপোর্ট দেয়, অপরিচিতরাই ভিডিও দেখে, লাইক শেয়ার করে এবং তারা উৎসাহ দেয়। কিন্তু যারা কাছের বন্ধু বান্ধব খুবই এলাকার ভাই বোন যারা আছে এরা অনেক সময় হয়তো ভিডিও দেখতে চায় না, দেখলেই ঠেলা দিয়া সরাইয়া দেয়, ফেস দেখলে চিনে, ওই জন্য তারা গুরুত্ব দেয় না।
কি
আসলে এরকম না, তাদের কাছ থেকে আমরা সবসময় বেশি আশা করি, তাদের কাছ থেকে এই জন্য বেশি আশা করি যে তারাই হয়তো বেশি সাপোর্ট দিবে, তারাই হয়তো পাশে থাকবে, তারা উৎসাহ দিবে যে হ্যাঁ তুমি এটা করো এবং এটা হচ্ছে কি হচ্ছে না, তারা ভালো মন্দ উপদেশ দিবে, এটাই সবসময় আশা করি।
এই এটা কি দশ হাজারের বেশি?
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে লাইভটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
এক লাখ নয় হাজার তিরিশ হাজার। এটা কি সত্যি মানে এক লাখ সত্যি।
সত্যি না, টাকা আছে মারে না।
আমার এখন।